চলতি অর্থ বছরের প্রথম তিন মাস জুলাই সেপ্টেম্বরে দেশে ছয়শো চুয়ান্ন কোটি বিশ লাখ ডলার প্রবাসী আয় বা remittance এসেছে। সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে ঢাকা জেলায় দুশো তেরো কোটি সাতাশি লাখ ডলার। আর এই সময় সবচেয়ে কম প্রবাসী আয় এসেছে বান্দরবনে মাত্র পঁয়তাল্লিশ লাখ ডলার। বিভাগ ভিত্তিক তথ্যে দেখা গেছে, গত জুলাই সেপ্টেম্বরে প্রান্তিকে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে ঢাকা বিভাগে প্রায় সাতচল্লিশ শতাংশ। এরপর রয়েছে চট্টগ্রামে আঠাশ শতাংশ, সিলেটে নয় শতাংশ, খুলনায় পাঁচ শতাংশ, রাজশাহীতে চার ও বরিশালে তিন শতাংশ। আর সবচেয়ে কম প্রবাসী আয় আসা দুই বিভাগ হলো দুই শতাংশ করে রংপুর ও ময়মনসিংহ। অন্যদিকে গত বছরের জুলাই সেপ্টেম্বরে ত্রৈমাসিকের তুলনায় চলতি অর্থ বছরের একই সময় প্রবাসী আয় বেড়েছে তেত্রিশ দশমিক তিন দুই শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই মাসের পর থেকে প্রতি মাসে প্রবাসী আয় বেড়েছে। জুলাই একশো একানব্বই কোটি আটত্রিশ লাখ ডলার প্রবাসী আয় এসেছিল, যা বেড়ে আগস্টে দুশো বাইশ কোটি বিয়াল্লিশ লাখ ও সেপ্টেম্বরে দুশো চল্লিশ কোটি একচল্লিশ লাখ ডলারের হয়েছে। তবে সর্বশেষ অক্টোবর মাসে সামান্য কমে তা দুশো উনচল্লিশ কোটি ডলারে হয়েছে। তবে অক্টোবরে কোন জেলায় কত প্রবাসী আয় এসেছে সে তথ্য বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেনি। Tanzil Hasnat, M C T V U S.